বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসার ঘটছে, আর এই অগ্রযাত্রায় চীনের ডিপসিক এআই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পেয়েছে বেশি দিন হয়নি। এরই মধ্যে অ্যাপল স্টোরে সবচেয়ে বেশিবার ডাউনলোড করা ফ্রি অ্যাপের তালিকায় সবার উপরে উঠে এসেছে চীনা কোম্পানি ডিপসিকের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত চ্যাটবট। হঠাৎই জনপ্রিয় হয়ে ওঠা এবং মার্কিন এআই কোম্পানিগুলোর সাথে ডিপসিকের খরচের পার্থক্য প্রযুক্তি বাজারে বড় ধরনের পরিবর্তন এনেছে। ডিপসিকের মূল প্রতিষ্ঠানটি বলছে, তাদের নতুন এআই মডেলটি বাজারের শীর্ষ যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যাটজিপিটির সমকক্ষ। তবে চ্যাটজিপিটির তুলনায় তাদের এআই মডেল তৈরিতে খরচ হয়েছে অনেক কম। অ্যাপ তৈরির গবেষণা দল বলছে, অ্যাপটি তৈরি করতে তাদের $60 লাখ লেগেছে, যা যুক্তরাষ্ট্রভিত্তিক এআই কোম্পানিগুলোর খরচ করা শতকোটি ডলারের তুলনায় নগণ্য।
Again, lots of good reporting, lots of people in the tech industry talking about
DeepSeek তাদের জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে চালু করে এবছরের 10ই জানুয়ারি। বিশেষজ্ঞদের মতে, 40 বছর বয়সী তথ্য ও প্রযুক্তি বিষয়ের গ্র্যাজুয়েট লিয়াং ওয়েনফেং তার সংগ্রহে থাকা আনুমানিক 50,000 চিপ দিয়ে ডিপসিক প্রতিষ্ঠা করেন। এ ধরনের চিপ বর্তমানে চীনে রপ্তানি করা বন্ধ রয়েছে। ডিপসিক জনপ্রিয় হয়েছে এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য। এর কার্যক্রম চ্যাটজিপিটির মতোই, তবে কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে এই চ্যাটবটটি অপারগতা প্রকাশ করতে পারে। মার্কিন অ্যাপগুলোর তুলনায় কয়েকশো কোটি ডলার কম খরচ হয়েছে ডিপসিক তৈরিতে। আর খরচের এই পার্থক্যের কারণে এআই এর বাজারে যুক্তরাষ্ট্রের আধিপত্য থাকবে কিনা সেই প্রশ্ন তৈরি হয়েছে। বিশ্বের বিভিন্ন স্থানে চিপ তৈরিকারক প্রতিষ্ঠান ও ডেটা সেন্টারের মতো প্রতিষ্ঠানগুলোর শেয়ারে বড় অঙ্কের পরিবর্তন এসেছে। সম্প্রতি এআই পরিচালনার জন্য শক্তিশালী চিপ তৈরি করা যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান এনভিডিয়ার বাজার মূল্য কমে যায় 60,000 কোটি ডলার, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একদিনের হিসেবে কোনো একটি কোম্পানির জন্য সর্বোচ্চ। Amina Lucy, news desk, news Asia TV.
News Asia TV, সত্যের সন্ধানে দেশ হতে দেশান্তরে।